নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar সবাইকে স্বাগত। আজকের আমি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যদিও এখন সেই সিজনটা নেই, তবু সেই সিজনের জিনিসটা নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো কাঁচা আমের জ্যাম। কাঁচা আম তো এখন পাওয়া যাচ্ছে না, কিন্তু আমাদের একটা গাছ আছে যে আমটা এই আষাঢ় শ্রাবণ মাসের দিকে পাকে, মানে আমটা খেতে টক কিন্তু পাকলে প্রচুর মিষ্টি। তা সেই কাঁচা আম আজকে নিয়ে চলে এসেছি, তোমাদের জ্যাম করে দেখাবো। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমগুলো দেখো বন্ধুরা, কত বড় বড় আম আর কি সুন্দর দেখতে, আর এখন শক্ত একদম হয়ে আছে, আর পাকেও নে, পাকও ধরেনি। আমটা খুব ভালো আম, কিন্তু এখন পাকবে না, সেই আষাঢ় শ্রাবণ মাসের দিকে পাকবে। তাই ভাবলাম চলো তোমাদেরকে আজকের কাঁচা আমের জ্যাম করে দেখাই। প্রথমে আমটাকে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা কাঁচা। এইরকমভাবে আমগুলো সব কেটে নেবো আমি, আটিটা বাদ দিয়ে দেবো। আমগুলো তো বন্ধুরা কাটা হয়ে গেল। এবার আমগুলোকে সিদ্ধ বসিয়ে দেবো। আম সিদ্ধ করার জন্য বন্ধুরা জল দিয়ে দেবো। কেটে ধুয়ে নেওয়া আম দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট মতন হয়ে গেছে বন্ধুরা, ঢাকা খুলে দেখে নেব কতটা সিদ্ধ হয়েছে। আর একটু বাকি আছে বন্ধুরা, আর একটু সিদ্ধ করে নেব।
আমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার বন্ধুরা আমগুলো জল থেকে তুলে নেব, তুলে এই ছাঁকনির মধ্যে নিয়ে নেব। দেখো বন্ধুরা, অনেকটা হচ্ছে ছিবড়ে বার হয়েছে আমের, এই জন্যে ছেঁকে নিলাম এই ছিবড়ের জন্যে। কড়া বসিয়ে উনুন ধরিয়ে দিয়েছি, এবার আমের কাতটা দিয়ে দেবো। এবার 500 গ্রাম চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো।
এখানে দেখো বন্ধুরা, কিছু গোটার গুঁড়ো মশলা নিয়েছি, দিয়ে দেবো। কয়েকটা দারুচিনির টুকরো, চাট মশলা, রেড চিলি পাউডার, লবণ আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো। এইগুলো সবকটা একসঙ্গে দিয়ে দেবো। দারুচিনি, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, লবণ, রেড চিলি পাউডার। কাঁচা আমের জ্যাম বন্ধুরা হয়ে গেছে, নামিয়ে নেব। জ্যামটা ঠান্ডা করে নেব। জ্যামটা ঠান্ডা হয়ে গেছে, এইবার বয়ানে ভরে নেব। দেখো বন্ধুরা, জ্যামের কালারটা কত সুন্দর এসেছে আর কি সুন্দর থকথকে হয়ে পড়ছে, দেখতেই পাচ্ছ, আর চকচক করছে, খুব সুন্দর হয়েছে।